চলো ক্লাসটি শুরু করি। এখানে দেখো চারশো এর লগ ফোর ভিত্তি কত? এখানে বলছে চারশো এর লগ ভিত্তি কত। আমাদের বলছে ভিত্তিটা বের করার জন্য এটি জনপ্রশাসন মন্ত্রণালয় দু হাজার ষোলো সালে প্রশ্নটি এসেছে। তাহলে এখানে বলছে চারশো এর লগ ভিত্তি কত, তাহলে আমরা এখানে লিখবো লগ, যেহেতু ভিত্তি বলছে ভিত্তিটাকে আমরা চলক হিসেবে এ ধরে নিলাম, ভিত্তিটাকে চলক হিসেবে এ ধরে নিলাম। তারপরে এই যে লগের আগে এর আছে, এর আগে যে সংখ্যাটা থাকবে এটা মনে রাখবে লগের উপরে বসবে, উপরে বসবে। আর এখানে ফোর যেটা আছে এটা সমান সমান দিয়ে আমরা এই পাশে লিখবো। তোমরা এটা মনে রাখবে। এখানে যেহেতু বলছে ভিত্তিগত, লগের ভিত্তিগত, লগের ভিত্তি আমরা এ ধরে নিলাম। আর এর আগে এই যে এর কথাটা, এর আগে যে সংখ্যাটা থাকবে এটা পাওয়ার হবে, আর এখানে যে সংখ্যাটা আছে এটা সমান সমান দিয়ে কল হবে। তারপরে আমাদের যেহেতু ভিত্তিটা বলছে বের করার জন্য, তাহলে আমরা এখানে এই কাজটা করব, ফোরটাকে এর উপর নিয়ে আসবো আর চারশোকে ফোরের কাছে নিয়ে যাব, তাহলে লগ উঠে যাবে। তাহলে আমাদের এই যে এর উপরে পাওয়ার ফোর ইকুয়াল টু চারশো। তারপর এখন আমরা চারশোকে ভাঙবো, চারশোকে যদি আমরা ভাঙি দুই দ্বারা ভাগ করলে হবে দুইশো, আবার দুই দ্বারা ভাগ করলে একশো, আবার দুই দ্বারা ভাগ করলে পঞ্চাশ, আবার দুই দ্বারা ভাগ করলে পঁচিশ, আবার দুই পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ পাঁচ পঁচিশ। তাহলে আমার এখানে দুই আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, তাহলে আমার পাঁচও কয়টা লাগবে, চারটা লাগবে। তাহলে একটা পাঁচের জন্য আমরা দুইটা রুট ফাইভ লিখতে পারি, আবার আরেকটা পাঁচের জন্য আমরা দুইটা রুট ফাইভ লিখতে পারি। তাহলে এখানে চারটা হইলো, তাহলে আমরা লিখতে পারি এভাবে two root five power four. যেহেতু এটার উপরে পাওয়ার ফোর আছে, আমার এটার উপরে যে মানটা পাবো এটার উপরে পাওয়ার জন্য ফোর থাকে। তাহলে এই যে a power four equal to আমরা এখানে লিখতে পারি টু রুট পাওয়ার ফোর। তাহলে এই যে ফোর ফোর মিলে গেছে কাটা, তাহলে আমাদের এর মানটা হবে টু রুট ফাইভ, এর মানটা হবে আমাদের টু রুট ফাইভ, এই যে ভিত্তি হবে টু রুট ফাইভ। আশা করি এটা বুঝতে পারছো। এখন চলো একষট্টি নং ম্যাথটি সমাধান করি। এখানে দেখো লগ ভিত্তি হচ্ছে টু আর পাওয়ার হচ্ছে সিক্সটি ফোর প্লাস লগ ভিত্তি হচ্ছে টু আর পাওয়ার হচ্ছে এইট, এর মান কত? তাহলে আমরা এখানে যে ডাকটা লিখে নিব, লগ ভিত্তি হচ্ছে টু আর পাওয়ার হচ্ছে সিক্সটি ফোর প্লাস এখানে লগ ভিত্তি হচ্ছে টু পাওয়ার হচ্ছে এইট। এখন আমরা সিক্সটি ফোরকে ভাঙবো। আমরা জানি লগের লগের নিয়মটা, লগের বৈশিষ্ট্যটা তোমার মনে রাখবে। এখানে যেহেতু ভিত্তি টু আছে এটাকে ভেঙে আমার এখানে টু লাগবে, এখানে যেহেতু ভিত্তি টু আছে এখানে এটা আটকে ভেঙে আমাদের এখানে টু লাগবে। তাহলে আমরা লগটা সরাই দিতে পারবো। তাহলে যে চৌষট্টিকে আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হবে বত্রিশ, বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে হবে ষোলো, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে আট হবে, আটকে দুই দ্বারা ভাগ করলে চার, চারকে দুই দ্বারা ভাগ করলে দুই, এখানে দুই কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, দুইয়ের উপরে পাওয়ার সিক্স। এখানে আমরা লিখতে পারবো লগ টু, টু এর উপরে পাওয়ার সিক্স প্লাস এখানে আমরা লিখতে পারবো লগ টু, আর আটকে ভাঙলে আমরা কয়টা দুই পাবো? আটকে যদি ভাঙি দুই চার, আবার দুইতে ভাগ করলে দুই, তো দুই কয়টা? তিনটা, দুইয়ের উপরে আমরা থ্রি লিখতে পারি। তারপর সবার উপরে যে মানটা এটা সামনে এসে পড়বে। আর তোমরা জানো লগের ক্ষেত্রে ভিত্তি এবং পাওয়ার মিলে গেলে এই পুরোটার ফল হবে ওয়ান ইন্টু ওয়ান প্লাস এই প্লাসটা এখানে দিব, সবার উপরে মানটা সামনে এসে পড়বে। আর লগে যে ভিত্তি এবং পাওয়ার এই পুরাটার জন্য আমাদের ওয়ান হবে ইন্টু ওয়ান। তাহলে আমরা ছয় একে ছয় প্লাস তিন একে তিন, ছয় আর তিন কত? নয় হবে। তাহলে আমাদের আনসারটা হবে নয়, আমাদের আনসারটা হবে নয়, উত্তরটা হবে গ। আশা করি এটা বুঝতে পারছো। চলো বাষট্টি নং ম্যাথটি সমাধান করি। এখানে দেখো, এখানে five log cube minus log nine equal to কত? এটি বারোতম শিক্ষক নিবন্ধন দু হাজার পনেরো সালে এসেছে। চলো আমরা ডাকটি লিখি, five log cube minus log nine. তাহলে আমরা এই যে ফাইভ লগ কিউব যে বাসে লাগবো মাইনাস, আমরা এখানে নয়, এই নয়কে ভাঙলে আমরা দুইটা তিন পাবো, তিনের উপর স্কোয়ার দিতে পারি। তাহলে এখানে এই সবার উপর যে পাওয়ারটা এটা আমরা সামনে নিয়ে আসতে পারি, ফাইভ লগ কিউব এটা যে বাসে রাখবো, আর সবার উপরে মানটা আমরা সামনে আনতে পারি টু লগ কিউব। এখানে দেখো পাঁচটা লগ কিউব থেকে দুইটা লগ কিউব চলে গেলে থাকবে কয়টা? তিনটা লগ কিউব, তিনটা লগ কিউব। তারপর এই কিউবটা উপরে চলে যাবে, তোমরা সামনে থাকলে এটা পাওয়ার আকারে নেওয়া যায়, পাওয়ার আকারে থাকলে সামনে আনা যায়। তাহলে এটা আমরা পাওয়ার আকার নিয়ে নিব লগ ভিত্তি থ্রি আর পাওয়ার কিউব। তাহলে ভিত্তি এবং পাওয়ার মিল আছে, এটা যদি আমরা কিউব করি কত হবে? লগ হবে টোয়েন্টি সেভেন। তাহলে আমাদের আনসারটা হবে twenty seven, log twenty seven, যে লগ টোয়েন্টি সেভেন খ। আশা করি এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।